জাস্ট। আর এই যে পেছনের প্রেক্ষাপটটা, এছাড়াও চিতু পান্ডে মেদিনীপুরের উত্তরপ্রদেশের বালিগঞ্জের চিতু। নমস্কার বন্ধুরা, হাতিবাগান নবীনপল্লীতে আছি। আর ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে হাতিবাগান নবীনপল্লী সেজে উঠেছে। অসাধারণ একটা মাতৃমূর্তি দেখতে পাচ্ছি এবং প্যান্ডেলের কাজটাও খুবই অসাধারণ। তো কিভাবে সেজে উঠেছে হাতিবাগান নবীনপল্লী, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই মুহূর্তে হাতিবাগান নবীনপল্লীর সামনে আছি, জাস্ট নবীনপল্লীতে এবারে ঢুকবো। আর জাস্ট তার আগে seventeen seventy eight eighteen twenty nine Kittur Rani দেখাচ্ছে এখানটায়। জাস্ট এবার ঢুকে যাব। এবং লক্ষ্মীবাই রানী অফ ঝান্সি, তার একটা জীবনী এখানে লেখা হয়েছে এবং ওটাই দেখতে দেখতে আর একটু ভেতর দিকে যখন ঢুকবো, মাতঙ্গিনী হাজরারও একটা লেখা আমরা দেখতে পেলাম। আর এখানে আমরা যখন প্রবেশ করছি, জাস্ট আমাদের যে স্বাধীনতার মুক্তিযোদ্ধার যে আন্দোলনটা ছিল সেটা নিয়ে কিন্তু এটা দেখানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। এখানে ব্রিটিশদের বিভিন্ন রকম যে অত্যাচার সেটা তুলে ধরা হয়েছে, দেখানো হয়েছে যে কিভাবে তারা ভারতবাসীদের উপরে সেই সময় অত্যাচার করেছিল। আর এখানে জাস্ট কনকলতা বড়ুয়ার একটা হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি এবং ওপরেও দেখিয়েছে সুতাহাটা থানায় ব্রিটিশদের পৈশাচিক কাণ্ড গ্রামের পর গ্রাম দগ্ধ করে দিয়েছিল, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। এছাড়া আরও একজন নারীকে দেখানো হয়েছে, কুমুদিনী ডাকুয়াকে।
Quite nice, better than London now. Yeah. Outskirts are a little more cool, right? Yeah. Then I was in Royal College for summer school.
British পুলিশদের যে অত্যাচার সেটা এখানে তুলে ধরা হয়েছে, যে ব্রিটিশরা কিভাবে অত্যাচারের শিকার হয়েছে সেই দৃশ্যটা কিন্তু এখানে দেখানো হয়েছে। জাস্ট তারপরে এখানে চলে আসবো নানা পাতিল। নানা পাতিল একজন বিপ্লবী, সেই দৃশ্যটাও এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি দেখানো হয়েছে। একটু ভেতরে ঢুকবো এবং এখানে যখনই ঢুকছি এখানে দেখতে পাচ্ছি nineteen forty two quit India, সেটা দেখানো হয়েছে। আর এখানেও কিন্তু বিভিন্ন যে স্বাধীনতা সংগ্রামী ছিল তাদের কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো এখানেও কিন্তু অনেক স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু তুলে ধরা হয়েছে। এই জায়গাটা থেকেও দেখলে তোমরা বুঝতে পারবে। জাস্ট অনেককেই তুলে ধরা কিন্তু এখানে হয়েছে।
জাস্ট আর একটু ভেতর দিকে আমরা প্রবেশ করছি। এখানে যেটা দেখতে পাচ্ছি, সুশীলা বেলা চাতলা তমলুক থানা, ধীরেনবালা সামন্ত বলহরা নন্দকুমার, মানে হাদিয়া সুতা হাতা। এই যে এদের জাস্ট এবার এবার দেখিয়ে দেবো মহাভারতীয় যুক্তরাষ্ট্র তাম্রলিপ্ত জাতীয় সরকার নোটিশ। এই জায়গাটা তোমাদের একবার দেখাবো, দেখো। এখানে আরও একজনকে দেখাবো আমি তোমাদের, জ্যোৎস্না দাসকে, যিনি ভারত ছাড়ো আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। ভগিনী সেন ও গরিব গরম দলের সদস্য ছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করার জন্য বেশ কয়েকবার কারারুদ্ধ ছিলেন। তারপরে উষা রানীকে এখানে দেখাবো তোমাদের, আর জাস্ট তার উপরে এই কাজটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেব। উষা রানীও ছিল ভগিনী সেন ও গরম দলের সদস্য। জাস্ট তারপরে দেখিয়ে দেবো চারুশীলা জানাকে, মেদিনীপুরের গান্ধী আশ্রমে মহিলাদের মধ্যে দেশপ্রেমের বীজ সঞ্চার করেছিলেন। এখানে একটা তৎকালীন যে হাতে টানা কামান ছিল, সেই হাতে টানা কামানকেও একটা কিন্তু দেখানো হয়েছে। দেখো, সে একটা হাতে টানা কামানও এখানে দেখানো হয়েছে। আমাদের দেশ আমাদের দুর্গা, চলে এলাম এই জায়গাটাতে। আর এখানে দুর্গা প্রতিমাকে দেখাবো তোমাদের একটু কাছে গিয়ে, চলো সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই জাস্ট। তারপরে আমাদের এখানে ভারত ছাড়ো যে আন্দোলন আছে, সেই ভারত ছাড়ো আন্দোলনেরও কিছু অংশ তুলে ধরা হয়েছে। দেখো, ওখানে আগস্ট আগস্ট আন্দোলন, যেটা আগস্ট এইটে, সেই জায়গাটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। এই মুহূর্তে নবীনপল্লীর যে মাতৃ প্রতিমা আছে সেখানটায় দাঁড়িয়ে আছি, আর মায়ের রূপ তো অসাধারণ হয়েছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছি অসুর, কিন্তু এখানে তিনটে থেকে চারটে অসুর আমি দেখতে পাচ্ছি জাস্ট। আর এই যে পেছনের প্রেক্ষাপটটা, ব্রিটিশ ভারত ছাড়ো, তার একটা প্রেক্ষাপট ব্রিটিশ গো ব্যাক সেরকমভাবে কিন্তু এখানে সেজে উঠে। এখানে যেরকম কার্তিক রয়েছে, মা সরস্বতী রয়েছে, আর জাস্ট এখানে দেবী লক্ষ্মী, কিন্তু গণেশ কিন্তু একদম চূড়ার ওপরে বসে রয়েছে। আর মায়ের রূপটা কিন্তু দেখো অসাধারণ হয়েছে, কিন্তু জাস্ট একটা অসাধারণ লুকস কিন্তু আমরা এখানে মাকে দেখতে পাচ্ছি। ভারতের যে স্বাধীনতা আন্দোলন আছে তার উপরেই ভিত্তি করে কিন্তু এই হাতিবাগান নবীনপল্লীর যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠেছে। আর কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। একটু জুম করে মায়ের মুখটা দেখাবো, দেখো অসাধারণ লাগছে কিন্তু। হাতিবাগান নবীনপল্লী ভারত ছাড়ো আন্দোলন নিয়ে কীভাবে সেজে উঠেছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগতেই হবে। আর এরকম প্যান্ডেল দেখতে গেলে তোমাদের অবশ্যই হাতিবাগান নবীনপল্লীতে আসতে হবে। যারা ভিডিও দেখে চলে যাচ্ছ তাদের অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম আরও ভিডিও আসতে চলেছে চ্যানেলে। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।